এক সত্যবাদী বালকের গল্প। এক ছোট্ট গ্রামে এক ছোট্ট বালক থাকতো, তার নাম ছিল আমিন। আমিন খুব সাহসী ও সত্যবাদী বালক ছিল। একদিন তার মা তাকে বলল,
আমি তুমি বাজারে যাও, এই টাকাগুলো নিয়ে চাল ও ডাল কিনে আনো।
আমিন খুশি মনে রওনা দিল। বাজারে যাওয়ার পথে এক ডাকাত তার সামনে এসে দাঁড়ালো। ডাকাত বলল,
এই ছেলে, তোমার কাছে কি আছে বলো?
আমিন ভয়ে কাঁপতে লাগলো, কিন্তু সে মিথ্যা বলল না, এটা তার মনের ভাবনা। তাই সে সাহস করে বলল,
আমার কাছে মায়ের দেওয়া কিছু টাকা আছে চাল ও ডাল কেনার জন্য।
ডাকাতের মন পাল্টে গেল। সে বলল,
আমি আর কখনো খারাপ কাজ করব না। তোমার সত্যতা আমাকে সঠিক পথ আসতে সাহায্য করলো।
আমিন হাসি মুখে বাজার থেকে চাল ও ডাল কিনে বাড়ি ফিরে গেল। আমিন বাজার থেকে ফিরে এলো এবং বাজারের ব্যাগটি তার মাকে দিল এবং সে তার মাকে পুরো ঘটনাটা বলল। তার মা গর্বিত হলো এবং বলল,
আমি সত্যর পথে চললে আল্লাহ সব সময় সাথে থাকবে।